ধূমপান হোক অথবা মদ্যপান, গাঁজা কিংবা ড্রাগ, এই সমস্ত মাদক দ্রব্যের নেশায় আসক্ত হয়ে জীবন শেষ হয়ে যাচ্ছে হাজার হাজার তরুণ তরুণীর। এই মাদক দ্রব্য যে জীবনের কতখানি ক্ষতি করে দেয় সেই সচেতনতা সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্য নিয়েই বিশ্ব মাদক বিরোধী দিবস পালন করা হয়। তাছাড়া বিভিন্ন নেশামুক্তি কেন্দ্র নেশায় আসক্ত ব্যক্তিদের মধ্যে সচেতনতা তৈরি করতে কাজ করে। এমনই একটি নেশামুক্তি কেন্দ্র হলো কুমারঘাটের স্যানিটি। একদিকে নেশায় আসক্ত ব্যক্তিদের সুস্থ জীবনে ফিরিয়ে নিয়ে আসার প্রচেষ্টা, অন্যদিকে যাতে নতুন করে কোনো মানুষ মাদকাসক্ত না হয় সেই চেষ্টা করাই হলো স্যানিটির মূল লক্ষ্য। বুধবার বিশ্ব মাদক বিরোধী দিবস উপলক্ষে কুমারঘাটের নেশামুক্তি কেন্দ্র স্যানিটির পক্ষ থেকে এক সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়। এদিন র্যালিটি স্যানিটি অফিসের সামনে থেকে বের হয়ে কুমারঘাটের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় স্যানিটি অফিসের সামনে গিয়ে সমাপ্ত হয়। র্যালিতে উপস্থিত ছিলেন স্যানিটির সদস্য সদস্যা সহ বাবিয়াছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। তীব্র তাপদাহের মধ্যেও এদিনের অনুষ্ঠানকে ঘিরে উপস্থিত সকলের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়।
নমস্কার, আমার নাম নিবিড় চাকমা, আমি স্যানিটি ওয়েলফেয়ার সোসাইটির ফাউন্ডার। আজকের এই র্যালিটা আমরা সচেতনতা আনার জন্য আমরা করছি। আজ 26শে June international anti drug day. এর জন্য আমরা যাতে যুব সমাজটা নেশামুক্ত থাকে, সমাজটাকে আমরা নেশামুক্ত করতে পারি, তার জন্য একটা অ্যাওয়ারনেস র্যালি আজ আমরা বের করেছি। আমরা স্টার্ট করব স্যানিটি ওয়েলফেয়ার সোসাইটির অফিস থেকে, ধর মার্কেট স্টার্ট করে আমরা হেঁটে হেঁটে যাব এসডিএম অফিস, এসডিএম অফিস থেকে হসপিটাল চৌমুহনী হয়ে পাবিছড়া স্কুল হয়ে বাজার হয়ে আবার স্যানিটি ওয়েলফেয়ার সোসাইটির অফিসে ধর মার্কেটে র্যালিটা শেষ করব।